হ্যালো বন্ধুরা, আজ আবার আসলাম আমার ফরাসের একটি ভিডিও নিয়ে। সেচ দেওয়ার পর আমার ফরাসের অনেক ভালো অবস্থা। সেচ দেওয়ার পর কিছু আগাছা জন্মেছিল জমিতে, তাই আজকে আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে। কিছুদিন পর মাটিগুলো ভালোভাবে শুকিয়ে গেলে গাছের মাটিতে আর মাটিগুলো আলগে আলগে দিয়ে রেক দিয়ে দেব। দেখুন, সেচ দেওয়ার পর আমার প্রতিটি গাছের খুবই ভালো অবস্থা। আজ আগাছা বাছাইয়ের কাজ চলছে। আগাছা বাছাই করে আরও কিছু রাসায়নিক সার প্রয়োগ করে মাটিতে রেক তুলে দেব। দেওয়ার পর গাছগুলো দ্রুত ফুল এবং ফল চলে আসবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।